ফাইনালে যে সর্বনাশটা হবে, আপনি যদি ইংরেজি জানতে না পারেন, আপনি তো ঠিকই থাকার চেষ্টা করবেন। যে ঘটনা ঘটছে, আপনার মাথায় সবাই কাঁঠাল ভেঙে খাবে। আপনি যদি ইংরেজি না জানেন, আপনার কম্পিটিটররা আপনাকে দাবায় রাখবে। অর্থাৎ 7 নম্বর সর্বনাশ হচ্ছে আপনার উপর কাঁঠাল ভেঙে খাবে। আপনি কাজ ভালো জানেন, কিন্তু আপনি প্রমোশন পাবেন না, আপনি খাইটা মরবেন। আপনার সেই কাজের ভ্যালু আরেকজন সেল করে, আরেকজন দেখা, সে প্রমোশন নেবে, সে উপর উঠবে, আর আপনি চেয়ে চেয়ে দেখবেন। আপনার মাথায় কাঁঠাল ভেঙে কিভাবে খাবে একটা ছোট্ট উদাহরণ দিই। ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and this is Khaja. Welcome to a new video on এই সময় ইংরেজি না জানলে আপনার সর্বনাশ ঠেকায় কে? অর্থাৎ ইংরেজি না জানলে 60টি সর্বনাশ একদমই নিশ্চিত হয়ে যাবে। So we are going to speak on that issue. 7 challenges, 7 ruin, 7 dooms, 7 defeats, whatever you say. যারা কেরিয়ার করতে চান, ভালো থাকতে চান, কিংবা দেশে বিদেশে বিজনেস করতে চান, English is essential for them. এবং এই সময় ইংরেজিটা যে কোনো সময় চেয়ে অনেক বেশি, 20-25 বছর আগে যতটা দরকার ছিল এখন তার চেয়ে বেশি। তো 60টি সর্বনাশ কী কী হতে পারে সেটি নিয়ে আজকে আমাদের এই ভিডিও। সো প্রথম সর্বনাশে চলে যাই। এই সময় যদি কেউ ইংরেজি না জানে, প্রথম সর্বনাশ যেটি হতে পারে সেটি হচ্ছে he or she'll be out of the competition, মানে প্রতিযোগিতার মাঠে থাকার এই সম্ভাবনা নাই এখন যদি কেউ ইংরেজি বলতে না পারে। অনেক সময় আপনারা দেখেন যে মাঠের মধ্যে যারা খেলে, খেলোয়াড়ের বাইরে কিছু খেলোয়াড় থাকে, সাইড প্লেয়ার্স, এমন প্লেয়ার্স হচ্ছে যারা মাসের পর মাস সাইডে পড়ে থাকে। ইংরেজির অবস্থাটা কিন্তু এরকম। আপনি যদি ইংরেজি না জানেন, জব মার্কেটে বলেন, ইভেন বিজনেস বলেন, যে কোনো প্রফেশনে বলেন, যে কোনো কেরিয়ারে বলেন, আপনি আউট অফ the competition হয়ে যাবেন, কারণ আপনি হবেন ডিসকোয়ালিফাই। কেন ডিসকোয়ালিফাই হবেন? এখন প্রথমেই দেখে আপনি কমিউনিকেট করতে পারেন কিনা, whether that is in English or not, অর্থাৎ ইংরেজিতে আপনি কমিউনিকেট করতে পারেন কি পারেন না সেটাই দেখে প্রথমে একটা সর্টিং হয়। অর্থাৎ আপনি কোথাও অ্যাপ্লাই করলেন, প্রথমে সেখানে কি করে, সর্টিং করে, তাই না? তো এই যে সর্ট আউটের সময় কি হয়, আপনি বাদ পড়ে যাবেন। এই সময় ইংরেজি যদি বলতে না পারেন যে কোনো জায়গায়, প্রথম ঝুঁকি হলো আপনি প্রতিযোগিতা করারই সুযোগ পাবেন। আপনার যে অনেক কোয়ালিটি আছে, you have many skills, you have many certification, and you know well about your subjects or departments or any other issues, you know maybe your business well, but you have to talk with your buyers, with your clients, and if you cannot motivate them, and that has to be in English, what might happen? যেটা ঘটতে পারে, আপনি ব্যবসা হারাবেন, চাকরি হারাবেন, সব হারাবেন। তাহলে সর্বনাশ নাম্বার 1 হচ্ছে you will be out of the competition, অর্থাৎ প্রতিযোগিতায় শুরুই করতে পারবেন না। তাহলে আপনি খেলবেন কিভাবে? অর্থাৎ খেলার মাঠ থেকে আপনি আউট, তাহলে আর খেলারই সুযোগ নেই। নাম্বার 2, যে সর্বনাশটা এই সময় হচ্ছে, এই সময় যারা ইংরেজি পারছেন না তারা interview বোর্ডে গিয়ে খুব ঝামেলায় পড়তেছেন। কেন? কারণ interview এখন হচ্ছে completely in English. In any interview board এখন বলা যায় ওভার 80% ইন্টারভিউগুলোতে অ্যাট the entry level ইংরেজিতে হচ্ছে। এবং সেখানে যে যদি আপনি আমতা আমতা ইংরেজি বলেন অথবা ভাঙাচোরা ইংরেজি বলেন, আপনি তো চেষ্টা করবেন, তারা যখন ইংরেজিতে বলে তখন you must try to speak in English, and if that is not up to the mark, that is not matching with their standard, at least minimum standard, so কি হতে পারে, আপনি interview বোর্ড থেকে আউট হয়ে যাবেন। আগে এই সুযোগটা অনেক বেশি ছিল, লাইক 20-25 ইয়ার্স আগতে বা 20 বছর আগে যেটা করতো, interview বোর্ডে ইংরেজি জানার মতো মানুষ খুবই কম পাওয়া যেত। কাজে যেহেতু প্রায় সবাই পারতো না, কাজে এন্ট্রি লেভেল অত সমস্যা হতো না। But nowadays at entry level there are so many guys who can speak English well, especially from the private universities or other institutions. And some people, young guys are very smart. The people of the generation are very smart. They know English is essential for them, so they are learning English. এবং তারা ভার্সিটিতে থাকতে থাকতেই বা গ্র্যাজুয়েশন করার সময় তারা ইংরেজির স্পোকেনটা কাজ সেরে ফেলে। কারণ আছে, আরও অনেক কারণ আছে, সেটা আমরা দেখব। সুতরাং interview বোর্ডে একজন ইংরেজি জানে, আরেকজন জানে না। আপনার জন্য সবচেয়ে ঝুঁকি হলো আপনি যদি ইংরেজিতে কনভারসেশন না চালাতে পারেন তাহলে আরেকজন তো পারছে, কাজে আরেকজন অন্য কিছুতে খুব দুর্বল হলেও আপনার যে পিছিয়ে থাকলেও শুধু ইংরেজি বলার কারণে আপনার যে এগিয়ে থাকবে, and you will be out of the competition. ইন্টারভিউতে চাকরি পাওয়ার সম্ভাবনা আপনার অনেক কমে যাবে। সর্বনাশ নাম্বার 3, রিসেন্ট যদি দেখেন প্রায় সব ইউনিভার্সিটিতে internship টা অনেক গুরুত্ব পাচ্ছে। কারণ চাকরি মার্কেটে যাওয়ার আগে আপনি যদি 6 মাস 1 বছর কোথাও internship করতে পারেন, that can add a advantage into your career path. অনেকেই আপনার কি করছে, internship করছে, এবং specially from the university, I mean private universities, internship is almost compulsory. এবং এই internship করতে গিয়ে যেটা দেখেন, আপনি internship টা কোথায় করবেন, আমি সবসময় বলি আমাদের কেরিয়ার ভিডিওগুলোতে দেখতে পারেন যে your first job is so important. প্রথম জীবনের প্রথম জবটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি প্রথমেই যদি মাস মারতে পারেন, দান মারতে পারেন, ভালো জায়গায় যেতে পারেন, অন্যদের তুলনায় অনেক এগিয়ে থাকবেন, অন্যদের তুলনায় অনেক এগিয়ে থাকবেন। কারণ আপনার শুরুটাই হবে দারুণভাবে, মানে একবার পিছিয়ে গিয়ে আবার ভালোভাবে শুরু করব, ওই প্যারাটা আপনাকে নিতে হবে না, আপনি শুরু থেকেই এগিয়ে থাকছেন। তো শুরু থেকে যারা এগিয়ে থাকে তাদেরকে ধরা খুব মুশকিল। কাজেই ফার্স্ট জবটা যদি আপনি ভালো প্রতিষ্ঠানে পেতে চান, যেমন ধরুন যে আপনি internship করবেন, internship এর অনেক ক্যাটাগরি আছে, কর্পোরেট আছে, মাল্টিন্যাশনাল আছে, ইন্টারন্যাশনাল আছে। একটু আগে বললাম interview বোর্ডের কথা। interview বোর্ডে যদি আপনি মাল্টিন্যাশনাল, ইন্টারন্যাশনাল, কর্পোরেট এসব জায়গায় যান, এখানে তো ইংরেজি ছাড়ার কিছু নাই। এখন দেশে যে ভালো প্রতিষ্ঠানগুলো আছে যারা অনেকটাই ইন্টারন্যাশনাল লেভেলে স্যালারি দিতে চায়, তারাও কিন্তু এখন ইংরেজি চায়, because তাদের ব্যবসাটা এখন দেশ ছাড়িয়ে বিদেশে বহু দেশের সাথে।
সো ইংরেজি is essential everywhere. So বলছিলাম internship এর কথা। এখন ভালো ভালো কর্পোরেট ব্যাংক আছে, ভালো ভালো ইন্টারন্যাশনাল মাল্টি ন্যাশনাল আছে। যেমন আমি কাজ করেছি সেভ the children. আমি যদি সেভ the চিলড্রেনে 15-20 বছর আগে কথা বলি, ইংরেজিটা এত গুরুত্বপূর্ণ ছিল না এন্ট্রি লেভেলে। যেমন ধরুন যে এখন আমি কয়েকদিন আগে একটা ভিডিও দেখলাম, সেখানে একটা internship এর সুযোগ দিচ্ছে ছেলে মেয়েদের, এবং সেই ছেলে মেয়েদের ইংরেজি শুনে আমি টাসকি খেয়ে গেলাম। I was surprised with the level of English. তাহলে সময়টা বদলে গেছে। আপনি ভালো জায়গায় internship করতে পারলে এবং সেখানে যদি ইংরেজি চালিয়ে যেতে পারেন, তাহলে ওখানে আপনার job হওয়ার সম্ভাবনা যথেষ্ট রয়েছে এবং এর হাজার হাজার উদাহরণ রয়েছে। So if you cannot speak English well, your chance of getting internship in best institution, best corporation is much, much less, lesser than anyone. So এখানে একটা সর্বনাশ হবে, জীবনের শুরুতে অনেক সুযোগ হারিয়ে ফেলবেন শুধুমাত্র ইংরেজি না জানার কারণে। এর চেয়ে বড় সর্বনাশ আর কী হতে পারে? সর্বনাশ নাম্বার 4 যেটা হবে, পৃথিবীর সমস্ত পরিসংখ্যান বলছে এবং বাংলাদেশের অনেক পরিসংখ্যান আছে যে ইয়াংরা দেশে থাকতে চাচ্ছে না, তারা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়তে চাচ্ছে। They want to build up their career in outer countries, in abroad, and they also want to stay there. I mean, they want to be established in those places outside of the country. So in that case, আপনি ইংরেজি না জানলে কীভাবে সম্ভব? এবং যারা এই প্ল্যান করে রাখছে তারা কিন্তু এই কাজটা সেরে ফেলছে। এখন প্রচুর ছেলেমেয়ে পাওয়া যায় who can speak English well. কেন? তারা একদিকে ভালো internship বলেন, interview তে ইংরেজি লাগে এটাও জানে, ভালো internship পাইতে গেলে ইংরেজি লাগে সেটাও জানে, আবার জানে বাইরে যেতে গেলে, বাইরে কেরিয়ার করেন, পড়াশোনা করেন, আপনার ইংরেজি জানা থাকতে হবে এবং তারা সেটা কিন্তু পারছে। সুতরাং আরেকটা পরিসংখ্যানের কথা বলি যে সর্বনষ্ট হবে, অর্থাৎ বাইরে যে আপনি কেরিয়ার করবেন, বাইরে যে আপনি ভালো ইনস্টিটিউশনে চান্স পাবেন, সেখানে আইএলটিএস স্কোর অনেক ভালো হলেও অনেক সুবিধা আছে আপনার। সেখানে যদি আপনি ইংলিশে কমিউনিকেট করতে পারেন, আমি এটা বাইরের দেশে আমার বন্ধু যারা আছে জেনেছি, যেহেতু আমি বুয়েটে পড়েছি, lots of my friends are in USA, Canada, Australian, in many countries of this globe. তো সেখানে যেটা হচ্ছে, অনেক বাংলাদেশিরা বাংলাদেশ থেকে যখন যায় এসব দেশে, তখন তারা শুধুমাত্র ইংরেজি না জানার কারণে অনেক দক্ষতা থাকা সত্ত্বেও বাংলাদেশি প্রতিষ্ঠান থাকে যেখানে বাংলা বলে তাদের জীবনযাপনটা করতে পারবে বা ইংরেজিটা অতটা কঠিন মনে হবে না, I mean অতটা দরকারি মনে হবে না। এবং দেখেন তাদের কনফিডেন্সের কারণে তারা সেখানে ইংরেজিতে কনভারসেশন অতটা করতে চায় না এবং তারা কিন্তু অনেক সুযোগ হারায়। এটা আমি বলছি নন টেকনিক্যালের কথা। তাহলে আর একটা পরিসংখ্যান, এই যে সর্বনাশটি হবে সেটি হবে এই যে আপনি বাইরের সুযোগ কম পাবেন। আর এটা হচ্ছে remote job. বাংলাদেশে বসে অনেকেই আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা, পৃথিবীর নানা দেশে job করছে সাইলেন্টলি, আপনি তো জানেনও না। এবং তারা যে কমিউনিকেট করতেছে সেটা কীভাবে করছে, ইংরেজি পারার কারণে they can take the opportunities, these opportunities are available. So 2030-র মধ্যে বলা হচ্ছে পৃথিবীর সমস্ত জবের 50 to 60% maybe freelancing or remote jobs will turn into Freelancing jobs or remote jobs. সুতরাং এই সুযোগগুলো নিতে পারবেন না, সর্বনাশ হয়ে যাবে। সর্বনাশ নাম্বার 5, সারা পৃথিবীতে এখন একটা ঢেউ চলছে, সারা পৃথিবীর জব মার্কেট আমূল পাল্টে যাবে, টোটালি পাল্টে যাবে। আপনি যে জব মার্কেট দেখতেছেন 20 বছর আগে এরকম ছিল না, এখন যেটা পাল্টে যাচ্ছে সেটা আরও ব্যাপক গতিতে পাল্টে যাবে। কেন? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কারণে। এআই এখন ম্যাসিভলি প্রভাব ফেলছে বিভিন্ন কর্পোরেটে, বিভিন্ন প্রতিষ্ঠানে। পৃথিবীতে একটি বড় জব কাট হচ্ছে এই এআইয়ের কারণে। এআই আসবে, এটাকে ঠেকায় রাখার কোনো সুযোগ নেই। সো এর সাথে যে আপনি জানবেন, এর সাথে যে অ্যাকোমোডেট হবেন বা এর সাথে যে আপনি অ্যাডাপ্ট করবেন, এআই তো আপনাকে জানতে হবে। সমস্ত কাজ আপনি ফ্রিল্যান্সিং বলেন, যাই বলেন, এই এআই রিলেটেড। এখন আপনার ফটোশপের জব হয়তো কম থাকবে, কিন্তু থাকবে, কারণ অনেক মানুষের সময় হবে না এই কাজগুলো করা, তখন তারা অন্যদের দিয়ে করবে, কিন্তু আপনাকে কিন্তু করতে হবে এআই দিয়ে। তো এআই দিয়ে এখন এডুকেশন বলেন, এডুকেশন ম্যাটেরিয়ালস বলেন, এডুকেশন সিস্টেম বলেন, সমস্ত পড়াশোনা বলেন, কারিকুলাম বলেন, সিলেবাস বলেন, কমিউনিকেশন বলেন, সব এআই বেসড হচ্ছে। কাজে এখান থেকে যদি আপনি সুযোগ সুবিধা নিতে চান, এবং নিতেই হবে, না নিতে পারলে you will be out of the competition. তাহলে এআই সম্পর্কে আপনি জানবেন কীভাবে, এবং এআই রিলেটেড স্কিলগুলো লাগবে। আপনার অনেক স্কিলস আছে, সেই স্কিলের সাথে আবার এআইকে অ্যাডজাস্ট করতে হবে। তাহলে সেটা অ্যাডজাস্ট করতে গেলে কী করতে হবে? জানতে হবে, পড়তে হবে, স্কিল নিতে হবে। তাহলে স্কিলগুলো নেবেন কীভাবে? বেস্ট স্কিলগুলো, ধরা যাক একটা কমিউনিকেশন স্কিল, প্রেজেন্টেশন স্কিল, এর সাথে এখন কি সংযুক্ত হয়েছে? এআই ইনসার্ট হয়ে গেছে। যে কোনো স্টাডি দেখেন, তাহলে আপনার স্কিলগুলোকে upskills করতে হবে, এটাকে বলে আমরা আপ স্কিল। এগুলোকে আবার ঝালাই করতে হবে, আগের স্কিলগুলো চলবে না, সেগুলোকে অ্যাডজাস্ট করতে হবে, আপ স্কিল করতে হবে। করবেন কীভাবে? বিভিন্ন জায়গায়, এবং বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো তেমন নাই বলা যায়, আমি বলবো যে একদমই নাই, যেগুলো আপ স্কিল করে এআই অ্যাডজাস্ট করে আপ স্কিল করবে। সুতরাং আপনাকে বিভিন্ন দেশের, ইভেন ইন্ডিয়ার ইনস্টিটিউটগুলো সেগুলো করছে, কাজে সেখান থেকে হয়তো আপনাকে স্কিলগুলো অ্যাচিভ করতে হবে। তো স্কিলগুলো অ্যাচিভ করবেন কোন ভাষায়? সেটা ইংরেজিতে। কাজে এআই সুযোগ নিতে না পারলে আপনি কম্পিটিশন থেকে আউট হয়ে যাবেন 2, 4, 5 বছরের মধ্যে, that's for sure. আর সেটা সুযোগ নিতে হলে at this moment you have to know English and you have to speak English, you have to communicate in English. সর্বনাশ নম্বর 6, বাংলাদেশে over around I would say that 98%। So এই private job, corporate job, corporation job, multinational job, international job এবং ন্যাশনাল যেগুলো একটু ভালো ক্যাটাগরি প্রতিষ্ঠান আছে, এইসব জায়গায় কি হয়? এইসব জায়গায় আপনার কেরিয়ার গ্রোথের জন্য আপনার পার্সোনাল ব্র্যান্ড দরকার। আপনি এখন বাংলাদেশে, আমি বাদ দিলাম মাল্টি ন্যাশনাল, ইন্টারন্যাশনাল, কর্পোরেশন বাদ দিলাম, বাংলাদেশে যে টপ প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোতে একটু ভিজিট করেন। সেখানে যে সিনিয়র লোকদের দেখেন, তারা কথার মধ্যে দুই চারটা ইংরেজি বলতেছে, কারা ইংরেজি বলতেছে, কারণ ইংরেজিটা বাংলাদেশে আপনার পার্সোনাল ব্র্যান্ডের জন্য অপরিহার্য বিষয়। আপনার অনেক কিছু নাই, but if you can speak English well, In a standard level, your value will be increased. এবং আপনার স্যালারি, আপনার অফার সব কিছু ডিপেন্ড করে আপনার পার্সোনাল ব্র্যান্ড ভ্যালুর উপরে। একটা স্টেজে আপনার কোয়ালিটির চেয়ে কোয়ালিটিগুলোর যে রেজাল্ট সেটা হচ্ছে পার্সোনাল ব্র্যান্ড, সেই ব্র্যান্ডের উপর আপনার মূল্যায়ন হবে। আপনার স্যালারি বলেন, সুযোগ সুবিধা বলেন, সব কিছু ডিপেন্ড করবে মার্কেটে আপনার পার্সোনাল ব্র্যান্ড ভ্যালু কত। এখন আপনি পার্সোনাল ব্র্যান্ড ভ্যালু যদি বাড়াতে পারেন, বাড়াতে চান, English is essential, and that is not normal English actually, that must be standard English. এখন প্রশ্ন হচ্ছে যে ইংরেজি জানে না, যে তোতলা ইংরেজিতে, যে মোটামুটি ইংরেজি বলে, তার ব্র্যান্ড ভ্যালু মাইনাসে চলে যাবে, জিরোতে চলে যাবে, সর্বনাশ হয়ে যাবে। আপনি যখন একটু গ্রো করতে থাকবেন, আমার কাছে প্রচুর প্রফেশনালস আছে যারা এই প্রবলেমে পড়ে গেছে। আমার ক্লায়েন্টদের একটা বড় অংশ যে গার্মেন্টস অ্যান্ড টেক্সটাইলে, একটা সময় মার্চেন্ডাইজ, সিনিয়র মার্চেন্ডাইজ বা ডেপুটি ক্যান্ডিডেটের পর্যন্ত মোটামুটি ইংরেজি বললে চলতো, এখন চলতেছে না। দিন পাল্টায় গেছে, তাদেরকে ভালো ইংরেজি বলতে হচ্ছে। এবং সেটা অনেক মানুষ দেখবেন বাংলাদেশে নানা সেক্টর অনেক মানুষ দেখবেন এক position এ বা 15-20 বছর খুব একটা কেরিয়ার আগানি, সে অনেক ভালো জানে, শুধুমাত্র ইংরেজিতে কমিউনিকেট করতে না পারার কারণে বাংলাদেশে হাজার হাজার মানুষ আছে যারা কেরিয়ারে আগাইতে পারে নাই। কিন্তু এখন আগানো তো দূরের কথা, আপনি তো চান্সই পাবেন না। ওই যে বলছি শুরুতে, নাম্বার ওয়ান সর্বনষ্ট হচ্ছে আপনি আউট অফ the competition হয়ে যাবেন, আউট অফ the playground হয়ে যাবেন। জব মার্কেট কী বলা হয়? It's a war field. এই ওয়ার ফিল্ডে যদি আপনি লড়াই করতে চান অনেক কিছু লাগবে, ইংরেজিটা লাগবেই, ইংরেজিটা শিখতে হবেই। যদি ইংরেজি না বলতে পারেন, nobody will value you strongly, কেউ আপনাকে খুব একটা গুরুত্ব দিবে না। আপনি সিনিয়র position আছেন, but you cannot speak English well, your subordinates are speaking very well, what can happen? It's very shameful actually. So you will be in trouble. Certainly the company will not keep you for long time if you cannot speak English. I mean, if you cannot speak English aligned with your position. আপনার position এর সাথে সাথে যে ডিমান্ড আছে ইংরেজি, সেটা বলতে না পারলে you will be out of the situation, out of the competition field, even out of your present job. এটা হচ্ছে, অনেক হচ্ছে। ফাইনালে যে সর্বনাশটা হবে, আপনি যদি ইংরেজি জানতে না পারেন, আপনি তো টিকে থাকার চেষ্টা করবেন। যে ঘটনা ঘটছে, আপনার মাথায় সবাই কাঁঠাল ভেঙে খাবে আপনি যদি ইংরেজি না জানেন, আপনার কম্পিটিটররা আপনাকে দাবায় রাখবে। অর্থাৎ 7 নম্বর সর্বনাশ হচ্ছে আপনার উপর কাঁঠাল ভেঙে খাবে। আপনি কাজ ভালো জানেন কিন্তু আপনি প্রমোশন পাবেন না, আপনি খাইটা মরবেন। আপনার সেই কাজের ভ্যালু আরেকজন সেল করে, আরেকজন দেখা, সে প্রমোশন নেবে, সে উপর উঠবে, আর আপনি চেয়ে চেয়ে দেখবেন। আপনার মাথায় কাঁঠাল ভেঙে কিভাবে খাবে, একটা ছোট্ট উদাহরণ দিই। যারা ইংরেজি জানেন, ফ্রিল্যান্সিং জানেন, তারা বাইরে থেকে অনেক কাজ আনে। যেমন একটি কাজের কথা বলি, সাপোজ ফ্রিল্যান্সিং আপনি $500 একটা কাজ আনলেন কিংবা $5,000 একটা কাজ আনলেন। আমি $500 কাজের একটা উদাহরণ দিচ্ছি, সেটি হচ্ছে যে সে $500 কাজ আনলো, সে কিন্তু ওই কাজ নিজে করবে না, সে জানে মার্কেটে কাজটা কারা কারা পাবে, সে জাস্ট $100 বা $150 বা $100 খরচ করে কাজটা করে নিবে।
করাইয়া সে কিন্তু $500 নেবে। তাহলে আপনাকে দিয়ে কাজ করালো, আপনি কাজ করলেন কত টাকা? $500-এর, আর আপনি পাইলেন কত? $100। আপনার পাওনা $400 কার পকেটে গেল? ওই যে ইংরেজি পাইরা কমিউনিকেট করে যে $500-এর কাজটা আনছে, এবং এটা প্রচুর হচ্ছে। অর্থাৎ আপনার মাথায় কাঁঠাল ভেঙে অন্যেরা ইংরেজি জানার কারণে আপনার আয়ের একটা বড় অংশ তারা বৈশা বৈশা নিয়ে যাচ্ছে, আপনার মাথায় কাঁঠাল ভেঙে আরামসে কাঁঠাল খাচ্ছে, আপনি পাইতেছেন আটি। সুতরাং এটি একটি বড় সর্বনাশ। এবং if you cannot speak English well at this moment, in this time, in this age, this seven losses are waiting for you. একদম সাতটা সর্বনাশ। সর্বনাশের ইংরেজি কী হতে পারে? ডিফিট হতে পারে, রুইন হতে পারে, ডিস্ট্রাকশন হতে পারে, যেটাই বলেন আপনার সাতটা সর্বনাশ নিশ্চিত। যদি এই সময় এই মুহূর্তে আপনি ইংরেজি বলতে না পারেন, তাহলে করণীয় কি? করণীয় হচ্ছে এই ভিডিও দেখার পর থেকে আপনি ইংরেজি শেখা শুরু করে দেন, বলা শুরু করে দেন যদি এখনও না পারেন। কারণ learning language is so easy. Why is it so easy? Because you can practice it at any time. আপনি রান্না কিন্তু সবসময় করতে পারবেন না, কোনো কাজ সবসময় করতে পারবেন না, but you can practice learning language at any time. You can practice English at any time. So don't wait anymore. এই মুহূর্ত থেকে শুরু করে দেন, আপনি এগিয়ে যান। ভারত শ্রীলঙ্কার মানুষরা যেটা 20-25 বছর আগে বুঝে গেছে, আমাদের এখন বুঝতে হবে। And we have to go ahead. Thank you so much for watching this video. See you again.